আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কুরবানি ফরজ হওয়ার শর্ত, কুরবানির সঠিক নিয়ম, আকিকার সঙ্গে কুরবানি দেওয়া যাবে কি, কুরবানির পশুর চামড়া কি করা উচিত এবং আরও অনেক গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা যারা কুরবানির সঠিক নিয়ম জানতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। কুরবানির ফরজ হওয়ার শর্ত। প্রথমেই আসি কুরবানি কাদের উপর ফরজ। কুরবানি করা ফরজ হয় সেই সব মুসলিমের উপর যিনি প্রাপ্তবয়স্ক, যিনি মুকিম অর্থাৎ মুসাফির নন, যিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানির সামর্থ্য রাখে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও আসে না। ইবনে মাজাহ। অনেকেই জানতে চান কুরবানি কয়দিন দেওয়া যায়। কুরবানির সময় শুরু হয় 10 জিলহজ, ঈদের নামাজের পর থেকে। এটি চলে 12ই জিলহজের মাগরিব পর্যন্ত। সবচেয়ে উত্তম হল ঈদের দিন কোরবানি করা, তবে 11 ও 12 জিলহজেও কোরবানি করা যায়। ইসলামে কোরবানির জন্য নির্দিষ্ট কিছু পশু রয়েছে, যেমন গরু, মহিষ 2 বছর বয়স হতে হবে, ছাগল, ভেড়া 1 বছর বয়স হতে হবে, উট 5 বছর বয়স হতে হবে। তবে পশুর দেহে বড় কোনো ত্রুটি থাকলে তা কোরবানির উপযুক্ত নয়। কোরবানির গোশত 3 ভাগে ভাগ করা উত্তম: নিজের পরিবারের জন্য, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের জন্য, গরিব ও মিসকিনদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কোরবানির গোশত 3 ভাগে ভাগ করতেন। অনেকেই জানতে চান কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কি না। আলেমদের মতে যদি একজন কোরবানির পশুর অংশ আকিকা নিয়ত করেন তাহলে তা জায়েজ। ছেলে সন্তানের জন্য 2টি ছাগল এবং একটি গরুর অংশের 2 অংশ, মেয়ে সন্তানের জন্য একটি ছাগল বা গরুর 1 অংশ। তবে কোরবানি ও আকিকার পৃথক পৃথক নিয়ত করা উত্তম। কুরবানির পশুর চামড়া বিক্রি করা ইসলামে নিষিদ্ধ, তবে তা দান করা উত্তম। মাদ্রাসা বা এতিমখানায় দেওয়া যেতে পারে। নিজের ব্যবহারের জন্য রাখা যায়, যেমন জুতা, জায়নামাজ বানানো। কুরবানি করার সময় কিছু সুন্নত বিষয় অনুসরণ করা উত্তম। পশু জবাইয়ের আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা, ধারালো ছুরি ব্যবহার করা, পশুর প্রতি সদয় হওয়া, পশুকে কিবলামুখী করে শোয়ানো, নিজ হাতে জবাই করা উত্তম।
প্রশ্ন, যদি কারো উপর কুরবানি ফরজ হয় কিন্তু সে না দেয়? উত্তর, এটি গুনাহর কাজ যদি কুরবানি না দেয়, তবে পরবর্তীতে সদকা দিতে হবে। প্রশ্ন 2, পরিবারের একজন কুরবানি দিলে কি সবাই মুক্তি পাবে? উত্তর, না, যার উপর কুরবানি ফরজ তাকে আলাদা কুরবানি দিতে হবে। প্রশ্ন 3, ধার নিয়ে কুরবানি করা যাবে কি? উত্তর, যদি সাময়িক অসুবিধার জন্য ধার নেওয়া হয় তবে জায়েজ, তবে ঋণে জর্জরিত কেউ বাধ্য নয়। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা কুরবানির গুরুত্বপূর্ণ মাসালা সম্পর্কে জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে। আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করুন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না। হে আল্লাহ, আমাদের থেকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।